Meglio mangiare poco ma sano.
Meglio mangiare poco ma sano.
Che bella, হ্যাঁ, কি সুন্দর দেখছেন কি। এই তো বন্ধুরা ডিম পেড়েছে, দেখছেন কি সুন্দর। ভালোর অল্প খাওয়াও ভালো। দেখছেন নিজের বাড়ির জিনিস খায় এবং বলতেছে বুড়ো হবে না কখনো। বন্ধুরা দেখুন কোথায় আছি, ইটালিতে। এই যে উনাদেরই মুরগির ফার্ম, এই যে মুরগির ফার্ম, এই যে পিছনে এই যে মুরগি আছে, দেখুন কত সুন্দর সুন্দর মুরগি। ওরা কিন্তু মুরগি সরাসরিও বিক্রি করে এবং ডিমও বিক্রি করে। Vendete uova e anche galline.
Sì, volendo.
হ্যাঁ হ্যাঁ, ওরা মুরগি এবং ডিমের জন্য কিন্তু ওরা ফেমাস, প্রচুর ডিম বিক্রি করে। এই যে বন্ধুরা দেখতেছেন, এই যে ইটালির মুরগি ডিম পাড়তেছে। ইটালির একটা খামারে চলে আসলাম। এই যে এই যে এই যে উনি সালাম জানাচ্ছে, এই যে উনার মুরগি ডিম পাড়তেছে, দেখি কি অবস্থা।
Saluti!
এই যে এই যে বন্ধুরা একটা মুরগি এইদিকে ডিম পাড়তেছে। এই যে এই মহিলা শখের বসে এই মুরগি পালে এবং সারা এলাকার মানুষ এখান থেকে মুরগি কিনে এবং ডিম কিনে। দেখুন কি সুন্দর মুরগির ফার্ম, প্রচুর মুরগি আছে, অনেকগুলি আছে আবার বাহিরে। এই যে মুরগি ডিম পাড়তে চেষ্টা করতেছে বন্ধুরা, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, সরাসরি দেখাতে পারি কিনা মুরগির ডিম পাড়া, অপেক্ষায় আছি।
Sì, sì.
এই যে ওরা দেখতেছে ডিম পারছে কিনা, আমাকে একটা ডিম দেখাবে। এই যে ডিম পারছে কিনা।
Maria, guarda lì là, guarda che ci sono le uova.
হ্যাঁ, এই যে ডিম পারছে, এই যে ডিম পারছে।
E c'era lei dentro.
হ্যাঁ, চেরা যা কোয়া।
Là, metti là.
হ্যাঁ, এই তো দেখছেন ডিম পারছে সকালবেলা।
Guarda lì là, eccoli là.
এই তো বন্ধুরা ডিম পেড়েছে, দেখছেন কি সুন্দর। এই যে কত সুন্দর নিজের জিনিস নিজেরা খাইতেছে। হ্যাঁ, quanti uova fa al giorno qua?
Trenta.
Trenta, তিরিশটা,
Uno a testa.
Un uovo a testa.
uno a testa, trenta galline.
Sì.
Trenta galline, trenta uovi.
এখানে তিরিশটা মুরগি আছে এবং trenta galline মানে তিরিশটা মুরগি তিরিশটা ডিম পাড়ে বন্ধুরা। এখানে অনেক বাড়ির ডিম অনেক ভালো। হ্যাঁ বন্ধুরা, উনারা ইটালিয়ান একটা ফেমাস কথা আপনাদেরকে বলবে, এটা আমি এখন ইটালিয়ান ভাষায় বলবো।
Certo, meglio mangiare poco ma sano.
Meglio mangiare poco ma sano.
হ্যাঁ, meglio mangiare poco ma sano, মানে ভালোর অল্প খাওয়াও ভালো। উনারা বলতেছে এই যে বাড়ির ডিম, বাড়ির মুরগি, বাড়ির সবজি, এগুলি বন্ধুরা চেষ্টা করেন। Molto buono, naturale, এই যে একদম ন্যাচারাল পদ্ধতিতে ওরা সবজি মুরগি সবকিছু বাড়িতে করে খায়। ভালোর অল্প খাওয়াও ভালো। দেখছেন মুরগিগুলি কি সুন্দর দেখতে, এবং ডিমও আপনার বাড়ির ডিম যদি আপনি খেতে পারেন অনেক ভালো। ওই ওই যে উনারা যেভাবে বললো poco ma sano, sano, হ্যাঁ, non si invecchia.
Sano, non si invecchia. Noi abbiamo novanta anni, novanta, novanta, e quanti ne dimostriamo?
<laughs> No, vabbè, eh, no, no, no. <laughs> উনারা বলতেছে বাড়ির জিনিস।
novanta anni a testa e non si dimostrano.
এ C C C.
E siamo ancora
E siamo ancora qua.
উনারা সুন্দর করে উনারা বলতেছে যে আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু আমরা নিজেদের বাড়ির জিনিস খাই, ন্যাচারাল জিনিস খাই।
novanta anni non ci Ok?
কে বেলা, হ্যাঁ, কি সুন্দর, দেখছেন কি সুন্দর নিজেদের, উনি বলতেছে নিজেদের বাড়ির জিনিস খাই, ডিম খাই, সবকিছু খুবই সুন্দর। Ma giovane, lei ha quaranta anni, eh, stiamo, stiamo scherzando, è bellissima এবং হাসি খুশি, এই যে molto sorridente, brava।
Eh, quarantanove. Certo.
দেখছেন নিজের বাড়ির জিনিস খায় এবং বলতেছে বুড়ো হবে না কখনো। এই যে নিজের বাড়ির জিনিস, ন্যাচারাল জিনিস খেতে উনারা পছন্দ করে। তো ধন্যবাদ উনাকে, গ্রাসি। হ্যাঁ।
Grazie, grazie.